প্রেম করেছো, খুব ভালো করেছো। পালিয়ে যাওয়ার ইচ্ছে থাকলে পালিয়ে পালিয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু পালিয়ে না গিয়ে নিজের স্বামীটাকে হত্যা করে, নিজের স্বামীকে খুন করে সুখে থাকা কি যাবে? একবারের জন্য ভাবনা হলো না। খুব দুর্ভাগ্য। এই ঘটনাটি আপনাদের সামনে যে ঘটনাটি এই মুহূর্তে আমি বলছি, সেই ঘটনাটি ঘটেছে দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের মুকদুমগঞ্জ গ্রামে। আপনারা সকলে অবগত আছেন, মুকদুমগঞ্জ গ্রামের একজন কোয়াক ডাক্তার, সেই আবুল হোসেন, সেই আবুল হোসেনকে বাড়ি থেকে প্রায় 150 থেকে 200 মিটার দূরে তার রক্তাক্ত মৃতদেহ উদ্ধার হয়েছে। সেই মৃতদেহর নানান কথা, নানান জল্পনা ছিল যে কে তাকে খুন করেছে। অবশেষে পুলিশের জেরায় সবকিছুই স্বীকার করে নিল আবুল হোসেনের স্ত্রী নাসিমা খাতুন এবং তার প্রেমিক মতিউর রহমান। নাসিমা খাতুন এবং মতিউর রহমান তারা উভয় স্বীকার করেছেন তারা প্রেম সম্পর্কে জড়িত, তারা প্রেম করছিল, একে অপরকে ভালোবাসত। অর্থাৎ বুঝতে পারছেন তো বিষয়টা, স্বামী আছে, স্বামী পুরনো হয়ে গেছে তো প্রেম করতে হবে। প্রেম করতে গিয়ে হয়তো স্বামীর কাছে ধরা খেতে হবে, সে বিষয়টা স্বাভাবিক। কারো স্ত্রী যদি কোনো জায়গায় প্রেম করে, কারোর সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়, তাহলে স্বামীর নজরে সেই স্ত্রীটা কেমন হবে সেটা সবাই জানে। হয়তো সেটা হয়েছিল, কিন্তু এমন সিদ্ধান্ত নেওয়া কোনোদিনই উচিত না যে স্বামীকে খুন করে আমি সুখে থাকব। হয়তো ওই মুহূর্তে একটা উত্তেজনা কাজ করেছে, কিন্তু স্বামীকে খুন করে কি সুখে থাকা যাবে? জেলের ভাত খেতে হবে, ঘানি টানতে হবে জেলখানায় বছরের পর বছর। পরকীয়ার সঙ্গে লিপ্ত থাকার জন্য কিন্তু আজ মুকদুমগঞ্জ গ্রামের সেই গ্রামের কোয়াক ডাক্তারকে প্রাণ দিতে হয়েছে। অর্থাৎ স্বামীকে প্রাণ দিতে হলো স্ত্রীর পরকীয়ার জন্য। অবশ্যই ইহকাল এবং উহকাল দুটোকেই চিন্তা ভাবনা করে, দুটোকে ভেবে চিনতে কাজ করা উচিত। যেটা বলছিলাম, যদি স্বামীকে খুন করে সুখে থাকা যায় তাহলে সেটা খুব ভালো, কিন্তু না, সেটা কি সম্ভব? কখনো সম্ভব নয়। কেউ কি সুখী হয়েছে কাউকে খুন করে? খুনিরা কখনো সুখী হতে পারে না। গ্রামের প্রতিবেশীর হাজার হাজার মানুষের বাবা মা সবার অভিশাপ তাদের উপরেই থাকে, সবাই অভিশাপ দেয় তার ছেলেকে খুন করেছে। হয়তো সেই মেয়ের বাবা মাও আজ বলবে যে আমার জামাইবাবুকে খুন করেছে, যেই জামাইবাবুর হাতে মেয়েটাকে তুলে দিয়েছিলাম, আমার মেয়েটা সব থেকে খারাপ, কারণ আমার জামাইটাকে, সুন্দর জামাইটাকে খুন করলো।
তারাও হতভম্ব হয়ে থাকবে যে তাদের মেয়ে খুন করতে পারে তার জামাইকে, কুপিয়ে কুপিয়ে এভাবে খুন করতে পারে। তবে সে ডাইনি, ডাইনির মতো আচরণ, সেই ডাইনির হাতে খুন হতে হলো, খুন হতে হয়েছে। গ্রামের একজন কোয়াক ডাক্তার এবং বিশেষ তিনি ধার্মিক মানুষ, যে বিষয়টি পরিলক্ষিত হয়েছে এবং দেখেছি আমরা এবং সংবাদ মাধ্যমরা যেটা তুলে ধরেছে আপনারা সকলে জানেন যে, এবং সেখানকার মানুষ যেটা বলছে, তিনি সবসময় নামাজ আদায় করতেন। মাথায় যখন তিনি পড়েছিলেন, যেখানে তার মৃতদেহটা পড়েছিল সেখানেও তখনও তার মাথায় টুপি ছিল, অর্থাৎ সেই গ্রামের কোয়াক ডাক্তার আবুল হোসেনের মাথায় টুপি ছিল। কিন্তু তার স্ত্রীর একবারও মনে হলো না সে তার স্বামী, তার ভরণ পোষণ সবকিছুর দায় দায়িত্ব তার উপরে। সে যে দুটো কথা আজকে বড় বড় কথা বলছে, সেই কথা দুটো বলার পিছনে আজকে যে পোশাকটা পরে জেলে এবং পুলিশের সামনে গিয়ে দাঁড়িয়েছে, সেই পোশাকটাও তার টাকা দিয়ে কেনা, মাথার ঘাম পায়ে ফেলা টাকা দিয়ে কেনা। সেটা তাকে ভাবা উচিত ছিল, সেটা ভাবেনি। এই সমস্ত এ ধরনের যারা হতভাগা হতভাগিনী যারা রয়েছেন, তাদের কাছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরাও রিকোয়েস্ট করব, আপনারা যদি কোনো জায়গায় কারোর সঙ্গে পরকীয়ায় লিপ্ত থাকেন, কাউকে অত্যাধিক নিজের স্বামীর থেকে খুব বেশি ভালোবেসে থাকেন, তাহলে পালিয়ে যান। স্বামীকে বলে না বলে পালিয়ে যান, কিন্তু এ ধরনের কাজ করবেন না। এ ধরনের কাজ করবেন না কখনো। একটা প্রাণ নেওয়া খুব সহজ, কিন্তু একটা প্রাণ দেওয়া খুব কঠিন। দেখতে পাচ্ছেন আজকে একজন মা হয়ে কিভাবে একটা মানুষের প্রাণ নিতে পারে? তার কলে একটা সন্তান, সেই সন্তান নিয়ে আজকে বাচ্চা ছেলেটাকে নিয়ে পুলিশের কাঠগড়ায় আদালতে, খুব লজ্জার বিষয়। এই লজ্জাজনক বিষয়গুলো আমাদের সমাজে শুরু হয়েছে। সমাজ কবে শুধরাবে আর কবে ঠিক হবে? সমাজ উন্নত হচ্ছে, আমরা বলছি শিক্ষিত শিক্ষিত মানুষের সংখ্যা বাড়ছে, কিন্তু পরকীয়ার সংখ্যাটাও তার পাশাপাশি বাড়ছে। ঈশ্বর আল্লাহ ভগবান, প্রত্যেকটি ধর্মের মানুষকে বলবো যে ঈশ্বর আল্লাহ ভগবানের কাছে প্রার্থনা করুন, এ ধরনের ডাইনিদের যারা পরকীয়ায় লিপ্ত হয় এবং তাদের যারা সহযোগিতা করে তারা যাতে ধ্বংস হয়, তাদের যাতে কেউ আল্লাহ ঈশ্বর ভগবান ধ্বংস করে। কারণ এ ধরনের ডাইনিদের, এ ধরনের খারাপ আচরণের ছেলে হোক বা মেয়ে হোক, তারা যাতে সমাজে ধ্বংস হয়, সমাজে বসবাস করতে না পারে। কারণ তাদের জন্য আজকে কোনো মানুষের প্রাণ গেছে, কালকে আরো কারো যেতে পারে। পরিষ্কারভাবে সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে সাহস করে কথা বলছেন সেই যুবক, অর্থাৎ মতিবুর রহমান। তিনি বলছেন, আমার ভালোবাসার মানুষকে, আমার প্রেমিককে পাওয়ার জন্য তাকে খুন করেছি। কি দিয়ে খুন করেছেন? বলছেন ছুরি দিয়ে খুন করেছি, ছুরি দিয়ে কুপিয়ে কুপিয়ে খুন করেছি। বাহ, এত সাহস কোথা থেকে আসে? কোথা থেকে আসে সাহস? অবশ্য তাদের যদি সঠিকভাবে সাজা হয়, সঠিক ব্যবস্থা হয়, তাহলে হয়তো আগামীতে সমাজ কিছুটা হলেও শুধরাবে। সমাজের জন্য আমরা কি দাবি করতে পারি না ওই ধরনের মানুষদের যাতে কঠোর সাজা হয়? সমাজের ভালো মানুষদের আজকে এভাবেই চলে যেতে হচ্ছে, এটা খুব দুর্ভাগ্য। নিশ্চয় আপনারাও আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখতে ভুলবেন না। পরকীয়ার সঙ্গে যারা লিপ্ত তাদের কি করা উচিত এবং কি করণীয়? ব্যক্তিগতভাবে কেউ কিছু নেবেন না। এই ধরনের ঘটনাগুলো খুব ব্যথায় ব্যথিত আমরাও। ফলে আজকের এই ছোট্ট একটি আলোচনা পর্ব এবং আপনাদের কাছে তুলে ধরা হলো। ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখবেন।